দর্শক, আসসালামু আলাইকুম। আমরা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদের সন্তানদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাই। এর উদ্দেশ্য হচ্ছে যে তারা উচ্চশিক্ষা অর্জন করবে, ভালো মানুষ হবে, ভালো মনের মানুষ হবে, দেশ জাতির উপকারে আসবে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যে ইদানিং যে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা যে আগ্রাসী ভূমিকা অবতীর্ণ হচ্ছে, তারা যে উচ্ছৃঙ্খলতার পরিচয় দিচ্ছে, সেটি কিন্তু ভাবনার বিষয়। দর্শক, গত রাতে এই যে সাভারের খাগান এলাকায় দুই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে যে দাঙ্গা হয়েছে, যে সংঘর্ষ হয়েছে, এটি কিন্তু আমাদের ভাবিয়ে তুলছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সেইখানকার ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্টরা তারা হামলা চালিয়েছে সিটি ইউনিভার্সিটি ক্যাম্পাসে। দুই পক্ষের মধ্যেই বাকবিতণ্ডা, এমনকি বিক্ষিপ্ত সংঘর্ষ হয়, কিন্তু তারা যেভাবে সিটি ইউনিভার্সিটির ক্যাম্পাসকে ক্যাম্পাসে আগুন ধরিয়ে দিয়েছে, গেট ভাঙচুর করেছে, বিভিন্ন কক্ষে ঢুকে তছনছ করেছে, লুটপাট করেছে, এইসব কিন্তু কারো কাম্য হতে পারে না। শুধু তাই নয়, ইউনিভার্সিটির ভিতরে রাখা বেশ কয়েকটি বাস, মাইক্রোবাস তারা পুড়িয়ে দিয়েছে। এই যে এইরকম ঘটনা আসলে আমাদেরকে ভাবিয়ে তুলছে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন জায়গায় এখন হচ্ছে এমন একটা পরিস্থিতি যে কোনো কিছু হলেই অনেকটা আগ্রাসী হয়ে ওঠেন আমাদের সন্তানরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। তারা শিক্ষককে সম্মান দিতে ভুলে গেছে, তারা গুরুজনদের সম্মান দিতে ভুলে গেছে, তারা দেশের সম্পদ ভাঙচুর করছে। আসলে এর শেষ কোথায়, এটাই কিন্তু এখন ভাবনার বিষয়। দর্শক, এরপরও আমরা নিরাশ হই না, আমরা আশাবাদী একদিন শান্তি ফিরবে। আপনারা যারা আমার চ্যানেলটি দেখছেন তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা।